বিএনপি কর্তৃক আয়োজিত আজকে শারদীয় শুভেচ্ছা বিনিময় উপলক্ষে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি বাবু বিধানচন্দ্র রায়, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কালীগঞ্জ উপজেলা বিএনপি। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা পূজা উদযাপন কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, কালীগঞ্জ উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট কল্যাণ ফ্রন্টের সভাপতি সম্পাদক, আদিতমারী উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সভাপতি সম্পাদক সহ আমার সামনে উপবিষ্ট আদিতমারী এবং কালীগঞ্জ উপজেলার ষোলোটি ইউনিয়ন থেকে আগত দুশো পাঁচটি মন্দিরের সভাপতি সম্পাদকবৃন্দ ও আমার সহযোদ্ধা সুপ্রিয় নেতৃবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
বসে যান, বসে যান।
হিন্দু ভাইদের প্রতি আদাব এবং আন্তরিক শুভেচ্ছা। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমার আহ্বানে, আমার আমন্ত্রণে আপনারা এই ষোলোটি ইউনিয়ন থেকে মন্দির কমিটির নেতৃবৃন্দ, বিশেষ করে আপনাদের সম্প্রদায়ের যারা অগ্রগামী নেতৃত্ব, তারা এখানে উপস্থিত হয়ে আমাকে ধন্য করেছেন। আমি শুনে শুনে দীর্ঘ সময় বসে বসে দীর্ঘ সময় আপনার বক্তব্য শুনলাম। এখানে আমাদের অনেক নেতৃস্থানীয় ব্যক্তি, অনেক সম্মানীয় ব্যক্তি এখানে উপস্থিত ছিলেন। সময়ের অভাবে তাদেরকে কথা বলার সুযোগ আমরা করতে করে দিতে পারিনি। হয়তো তাদের কথাগুলো শুনলে আরো ভালো লাগতো, আরো জ্ঞান অর্জন হতো আমাদের। ব্যবসা গরম, এরপরেও আপনারা যে দীর্ঘ সময় যাবৎ এখানে বসে আছেন, আমাদের এক দাদা অধরদা বক্তব্য তো বললেনই আর কি আপনার, যে এটি আন্তরিকতা ভালোবাসা না থাকলে এটি আপনার সম্ভব হতো না। আমি মনে করি আপনারা আমাকে ভালোবাসেন বলেই এই কষ্টটি আপনারা করেছেন। আমি আপনাদের ভালোবাসা সিক্ত।
আমি খুব সংক্ষেপ বলব, আমার দীর্ঘদিনের পথ চলা এই রাজনৈতিক মাঠে, সামাজিক কাজে এখানে যারা উপস্থিত আছেন, আমি অনেকের সামনে ছোট থেকে বড় হয়েছি, তারা আমার সম্পর্কে নিজের ছেলে মেয়ে সম্পর্কে যেমন জানেন, নিজের ভাই বোন সম্পর্কে যেমন জানেন, আমার সম্পর্কে তদুপরি তারা আপনার জানেন। আর অনেকে হয়তো বা আর কি আপনার আমাকে সেভাবে দেখার সুযোগ আপনাদের হয় নাই, কিন্তু আমি মনে করি আপনারা পরস্পর আপনার শুনেছেন। অনেক অনেকে প্রশ্ন করেছেন অবশ্য আর কি আপনার আমাদের আসলে এখানে যেহেতু আপনার সমাজের অগ্রগামী নেতৃত্ব এখানে উপস্থিত, এমন কেউ নাই যে আপনারা বক্তব্য জানেন না। আমি মনে করি আমাদের মঞ্চে যে নেতৃস্থানীয় যারা বক্তব্য দিয়েছে তার চেয়ে আরো ভালো ভালো কথা বলেছে আপনারা আমাদের সামনে, তারা যা আমরা সুযোগ দিয়েছি পূজা কমিটির সভাপতি সম্পাদক বলেছেন। বিশেষ করে আমাদের ভোটবাড়ি শ্রুতিধর থেকে আপনার দাদা সুন্দর সুন্দর কথা বলেছেন। আমি যে কথাটি বলবো, রাজনীতিকে একটা দীর্ঘ পথ এবং অত্যন্ত পিচ্ছিল পথ, এখানে নাটক করার কোনো সুযোগ নাই। যারা নাটক করবে তাদেরকে মাসুল দিতে হবে, এটি কিন্তু নিয়ম। আমি আপনাকে আপনার সঙ্গে অভিনয় করলাম, মঞ্চ থেকে আপনার নেমে গেলাম, আমার অভিনয় শেষ। রাজনৈতিক মঞ্চ খুব কঠিন মঞ্চ। এই মঞ্চ যেহেতু দীর্ঘ পথ, আমি যদি আজকে অভিনয় করি কি একটু অন্যভাবে বলি আর কি আপনার, রাজনৈতিক নেতারা যেমন ফুলের মালাও আপনার পরে, আবার কিন্তু জুতার মালাও পরে। কি বুঝাতে পারছি আপনার? জুতার মালাও কিন্তু খায়, কি তাই না? আমি আজকে সে নব্বই সাল থেকে আপনার সামাজিক কাজে আপনার জড়িত। এই দীর্ঘ সময় পথ আর কি আপনারা আমাকে চেনেন। সেই সময় থেকে আমার যেমন ড্রয়িং রুমটা আপনার খোলা থাকে, দরজা খোলা থাকে, দাদারা আপনার বক্তব্যে বলেছেন, অতিরিক্ত কিছু কিন্তু বলেননি। যেটি বাস্তব তারা স্বচোখে দেখেছেন সেটি কিন্তু বলেছেন। আমার কাছে সাম্প্রদায়িক কোনো ভেদাভেদ নাই, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কোনো ভেদাভেদ নাই।
আমি বাস করি কিন্তু একটা হিন্দু পাড়াতে, আর কি আপনারা আপনাদের সম্প্রদায়ের পাড়াতে। আপনার দেশের বিভিন্ন রাজনৈতিক সংকট মুহূর্তে আমাকে আপনারা পাশে পেয়েছেন। এমনও সময় আমি অস্ত্রের সামনে দাঁড়িয়ে আপনার প্রতিবাদ করেছি। সারা রাত আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে ঐক্যবদ্ধ করে, আপনাদেরকে সংঘবদ্ধ করে আমি মোকাবেলা করেছি। এটি কিন্তু আপনার নতুন কোনো কথা নয়। আমি বিভিন্ন জায়গায় বক্তব্য বলি যে আপনারা দুর্বল কেন মনে করেন? বাংলাদেশে ইতিহাসে আমরা যেটি জানি, এক সময় কিন্তু বাংলাদেশে আপনার মুসলমানদের চেয়ে হিন্দুর বাস কিন্তু কম ছিল না সংখ্যার দিক থেকে। এখনো জনগোষ্ঠী আপনার এই সংখ্যালঘু কথাটা আমাদের মুখ দিয়ে বলা ঠিক না, তৃতীয় জনগোষ্ঠী। এখানে আপনার আপনার আতঙ্কটা কোথায়, আপনাদের দুর্বলতা কোথায়? এই ভূমি আমার যেমন ভূমি, আপনাদেরও ভূমি। আমার যেমন অধিকার রয়েছে, আপনারও সেটি অধিকার রয়েছে। আমি শুধু আপনাদেরকে এটুকুই বলবো আর কি, আপনার আপনাদেরকে মনোবলটাকে দৃঢ় করতে হবে।
মাথাটা
মনোবল দৃঢ় করতে হবে এই জন্য আর কি, আপনার আমাদের আইন কানুন থেকে শুরু করে অধিকার থেকে শুরু করে সবকিছু কিন্তু আমাদের আপনার সম অধিকার সম আইন কিন্তু আপনার।
ঠিক আছে। জুম কমাও।
অন্যায়ের প্রতিবাদ আপনারা অবশ্যই জানাবেন।
ঠিক আছে।
সেখানে আমি মনে করি দুষ্টের সংখ্যা কিন্তু খুবই কম, সেটা আপনার সব সম্প্রদায় আপনার। আমরা মনে করি যে ভালো মানুষ কম, ভালো মানুষের সংখ্যা কিন্তু বেশি। ন্যায়ের পক্ষে কিন্তু আপনার সকলে এসে আপনার দাঁড়াবে, এটি নিয়ম। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি যে যদি অন্যায়ের প্রতিবাদটা যদি আপনার নিজের কথাটুকু যদি আমাকে না বলেন, তা আমি কিভাবে জানবো? যেমন আমাদের শ্রদ্ধা দাদা অবশ্য উনি আমাকে বলে গেছেন আর কি, আপনার উনি এটা ওনার পারিবারিক সমস্যার জন্য বিদায় নিলেন। উনি যেমন একটা কথা বলেছে যে দশ পনেরো দিন আগে কে বা কাহারা আপনার ওনাকে একটা থ্রেটমূলক কথা বলেছে।
আপনারা জানেন, আমার প্রিয় দল বাংলাদেশ জাতীয় দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, চেয়ারম্যান তো অসুস্থ, উনি তো মনে হয় আপনার কাজ করতে পারতেছেন না। সেই বারো হাজার মাইল দূর থেকে, লন্ডন থেকে দলের নেতৃত্ব দেন। উনি যে শক্ত হাতে সাংগঠনিক কাজ করতেছেন, ওনার নির্দেশনা রয়েছে যখনই কোনো অপকর্ম কোনো দলের নেতাকর্মী করবে, সে যে পদেই থাক, যত বড় নেতাই হোক, তাকে আর কি আপনার তার বিরুদ্ধে সাংগঠনিক যেটি ব্যবস্থা নেওয়া দরকার সেটি নিতে হবে এবং আপনার বহিষ্কার করতে হবে। উনি তো আমাদের মাঝে খুব তাড়াতাড়ি ফিরে আসবে নাকি? এত দূর থেকে যদি পারছে, তাহলে তো এখন কাছে আসলে আমি মনে করি যে আরো আরো ভালোভাবে সংগঠন আপনারা উনি পরিচালনা করবেন। আমিও আপনাদেরকে কথা দিচ্ছি, আমার সঙ্গে যারা রাজনীতি করে, আমরা যেহেতু একই এলাকায় বাস করি, একই নির্বাচন এলাকায় বাস করি, আর এখানে সকলেই কিন্তু আপনারা সচেতন মানুষ। এক দাদা বললেন আর কি আপনার, আমি কালীগঞ্জ, হাতীবান্ধা, আমরা তো একটা ছোট্ট জেলায় বাস করি, যারা সচেতন মানুষ আমরা কিন্তু পার্শ্ববর্তী উপজেলাগুলোর খবর জানি। আমার সঙ্গে যারা রাজনীতিতে রাজনৈতিক পথ চলে, আমার মনে হয় না পাঁচই আগস্টের পূর্বেও যেমন আর কি তাদের সেখানে কোনো অপকর্ম ছিল না, পাঁচই আগস্টের পরেও আর কি আপনার এই ধরনের ঘটনা আমার নাই নেতাকর্মী। আর যদি থেকে থাকে আমাকে আপনারা জানাবেন, তার ব্যবস্থা তাৎক্ষণিক আমরা নেব আর কি, দল থেকে বহিষ্কার করে তাকে আমরা পানিশমেন্ট দিয়ে আমরা দলে রাখবো না। কিছু কিছু ঘটনা কিন্তু বড় দল কিছু কিছু দুষ্কৃতি কিছু কিছু ঘটনা ঘটিয়েছে, সেটিও আমরা জানি। সেটি আমার মানে কি বলি আপনার, যে সীমারেখার বাইরে ছিল আর কি। আপনার যদি আপনাদের পবিত্র আমানত, পবিত্র ম্যান্ডেট দিয়ে আমাকে যদি এই এলাকার নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দেন, আমি আপনাদেরকে একবারে আজকে বদ্ধপরিকরভাবে বলতে পারবো এবং বলতে চাই যে দুষ্কৃতিকারী যে দলেরই হোক, যেই হোক, তারা এই এলাকায় এই অপকর্ম করতে পারবে না। আমি আপনাদেরকে একটা প্রতিশ্রুতি দিচ্ছি।
আর মন্দির কমিটির দুশো পাঁচটি মন্দির থেকে আপনারা আমাকে ম্যাক্সিমাম মন্দিরে কিন্তু আমি ইনভাইট পেয়েছি, মানে বলতে গেলে একশো সত্তর থেকে আশিটা আপনার আমি কার্ড পেয়েছি। এখন আপনাদের যে আনুষ্ঠানিকতা থাকে, সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন আপনার আপনাদের আনুষ্ঠানিকতা থাকে। এই তিন দিনে যত ইচ্ছা থাকা মারাটি আপনার এই তিরিশ চল্লিশটার বেশি কিন্তু মন্দিরে তার বেশি যাওয়া যায় না। সেটি কিন্তু আমি চেষ্টা করেছি আপনার এই চল্লিশটা মন্দিরের মধ্যে এবার আমি পরিদর্শন করতে পারছি। এই জন্য আমি চিন্তা করছি যে যদিও আপনাদের একটা একটু কষ্ট হচ্ছে, সবার সঙ্গে যদি আমার দেখা হয়নি, আমি গতবারের ন্যায় এবারও চিন্তা করছি যে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আপনাদের সঙ্গে একটু মত বিনিময় করবো, শুভেচ্ছা বিনিময় করবো এবং আনন্দটা ভাগাভাগি করে দেবো। আপনাদের কথাগুলো শুনবো, ভালো লাগবে। এই জন্যই আমার আজকের এই আয়োজন। আমি যে অভিযোগগুলো আপনাদের কাছে শুনলাম, আমি দীর্ঘ বক্তব্য দিব না, একবার সংক্ষেপ বলছি। আমি আপনাদের ভালোবাসা পেয়েছি। আমি এই কয়েকদিন কয়েকদিন আগে দলগ্রামে আপনাদের সামনে বলেছি, একবারে ভোট কেন্দ্র উল্লেখ করে করে এটি সত্য, আমাদের দেশে যে কোনো কারণেই হোক আপনাদের সম্প্রদায়ের সমর্থনটা কি আওয়ামী লীগের প্রতি বেশি ছিল, কি তাই না? এটা তো মিথ্যা না, তাই না? এটা তো পার্মানেন্ট তো কোথাও না আপনার, যে যার কার্যক্রম যেমন থাকবে, যে যেভাবে ভালোবাসবে কি তার কাছে মানুষ যাবে, তাই না? এটাই নিয়ম। আমি যদি আমার ভালোবাসা দিয়ে আপনাদের কাছে নিতে পারি, আপনারা অবশ্যই আমার কাছে আসবেন না কেন? আমি আপনাদের সম্প্রদায়ের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনার, এই জন্যে আমি সেদিনও বলেছি, আজকেও বলি। অনেকে আপনারা যারা সচেতন, ভোটের সচেতন, আপনারা অবশ্যই জানেন, আমি তিন তিনটি নির্বাচনে আপনাদের সম্প্রদায়ের মানে বৃহৎ অংশ যেসব কেন্দ্রে ভোট, অনেক কেন্দ্রে আমি ফার্স্ট হয়েছি। এটি যদি আপনারা ভোট না দিতেন তাহলে কি সম্ভব হতো? তো ওই কথা কথা অনেকে বলে না যে হিন্দুরা আওয়ামী লীগ ছাড়া ভোট দেয় না, নৌকা ছাড়া ভোট দেয়, এরকম অনেকে বলে না। আপনার আপনারাও অনেক কষ্ট পাবেন। এই যে নেতৃত্বদের মতো অনেকে বক্তব্য বলেছে যে আপনার এই কথাগুলো যেন না বলে। হ্যাঁ, আসলে সকলে তো একরকম না, আপনার অনেকে আপনার মুসলিম করে কথাবার্তা বলে, আপনার আমরা জানি। আমরা বারবার বিভিন্ন সময় বক্তব্যে আমি সেগুলো সাবধান করি, সতর্ক করি। আমি মনে করি এখন আগের সেই কথাগুলো অনেক কমে গেছে।
আমার ইউনিয়ন, হোম ইউনিয়ন, এই ইউনিয়ন চন্দ্রপুর, চন্দ্রপুর ইউনিয়নের সতীপের একটা আপনার কেন্দ্র আছে। হিন্দু মুসলমান ভোট প্রায় সমান সমান, এখানে ওই মানে ওয়ার্ডের মেম্বারও আছে। আমি তিন তিনটা ভোটে বিপুল ভোটে ফার্স্ট হয়েছি, মানে কোনো কন্টেস্ট না, আকাশ ভোট পাবো। তাহলে তারা আর কি আমাকে ভোট না দিয়ে ফার্স্ট হতে আমি আপনারা যদি ভোট না দিতেন। আপনাদের সোনারহাট সম্পর্কে আপনাদের ধারণা আছে, সোনারহাট সেন্টারটা আমি বরাবর ফার্স্ট। আমি আপনাদের এই যে করুণের শিমুলতলা সেন্টারে ফার্স্ট, ঘোঙা গাছে ফার্স্ট, বেলদুরি সেন্টারে ফার্স্ট, এই যে আপনাদের এই যে বুড়িবাড়ি সেন্টার, এই যে আপনাদের দল কি হিন্দু লাগান আপনার, আমি বরাবর ফার্স্ট। আমার বাড়িতে মনে হচ্ছে একই বাড়িতে দুইজন ক্যান্ডিডেট ছিলাম, এরপরেও আমি ওখানে ফার্স্ট হয়েছি। তাহলে কি আপনার যদি আপনাদের সম্প্রদায় আমাকে যদি সমর্থন না দিত তাহলে তো আমি ফার্স্ট হতে পারতাম না। তা আমি সেই সময় যেহেতু আর কি আপনার মানে ফার্স্ট হয়েছি বরাবর, এখন তো আমার বিশ্বাস আরো অনেক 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 হয়ে গেছে আপনার। তা আমি আমার বক্তব্য দীর্ঘ করবো না, আমি শেষে যে কথাটা আপনাকে বলতে চাই, আমাকে একবার একটাবার একটাবার সুযোগ করে দেন। আমি যদি আপনাদের ম্যান্ডেট, আপনাদের সমর্থনে যদি কালীগঞ্জ আদিতমারীর প্রতিনিধিত্ব করার সুযোগ পাই, আমার মধ্যে কোনো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বৈষম্য থাকবে না। আমি আপনাদেরকে যেমন আপনার সমাজের অগ্রগামী নেতৃস্থানীয় আপনাদেরকে আজকে যেমন আমন্ত্রণ জানিয়েছি, আমি শুধু এই শারদীয় শুভেচ্ছা বিনিময়ের জন্য না, এই দুই উপজেলার উন্নয়নের জন্য আমি একাই তো আপনার সব এলাকার সমস্যাকে আমি সুনির্দিষ্টভাবে জানি জানি না এও বলবো না, কিন্তু আপনাদের মতো আপনাদেরকে যখন নিয়ে বসবো, আপনার নিজ এলাকা সম্পর্কে যতটা বলতে পারবেন আমি তো ততটা বলতে পারবো না। আমি আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের ধর্মীয় প্রতিষ্ঠানের সমস্যা, আমি অনেক মন্দিরে গিয়ে খারাপ লেগেছে আমার, আমি আপনাদেরকেও কিছুটা দোষ দেব, খালি তো দোষ আমার আমাদের দেন, আমি আপনাদেরকেও কিছু দোষ দেবো, সেটা কি দোষ বলি, আমার খুব খারাপ লেগেছে আপনার। অনেক কেন্দ্রীয় মন্দিরে গিয়ে দেখি ওই মন্দিরের জমি নেই। কেন জমি নেই? আপনারা দীর্ঘদিন থেকে নেতৃত্ব দেন, আপনারা কেন উদ্যোগ নেন নেই? দুই চার শতক পাঁচ শতক জমি কেনা তো খুব একটা বিষয় ছিল না। আপনাদেরও আমি মনে করি যে যদি সুচিন্তিত আপনাদের যদি গঠনমূলক চিন্তা থাকতো আপনার অবশ্যই সেটা সম্ভব হতো। যাই হোক, পাস্ট is past, অতীত যেটা হয়ে গেছে সেটি নিয়ে তো আপনার কি, তাই না? আপনাদের শ্মশানেরও এরকম অনেক আমি সমস্যা দেখেছি। তারপর আপনাদের ধরেন ইউনিয়নে বলেন, উপজেলা বলেন, মডেল যেমন আমাদের মসজিদ আছে, আপনাদের মন্দির নেই।
এইগুলোরও পরিকল্পনা থাকা দরকার। এইগুলো এখানে এই যে মঞ্চে আমাদের পূজনীয় ব্যক্তিবর্গ অনেকে আছেন আপনাদের সম্প্রদায়ের মধ্যে, আপনারা আমার সামনে আছেন, আপনাদেরকে সাথে নিয়ে আমি সব বিষয়গুলো নাকি আপনার জন্য কাজ করতে পারি, উন্নয়ন ঘটাতে পারি এবং এই সমস্যাগুলোর জন্য সমাধান করতে পারি, আপনারা এই নিয়ে আমি চেষ্টা করব। কি আর কিছু আপনাদেরকে বলতে হবে কি? মানে আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাচ্ছি না, বললে তো ঘন্টার পর ঘন্টা বলা যাবে। হ্যাঁ, আড়াইটা বেজে গেছে, আপনার মানে লাঞ্চের সময় হয়ে গেছে। আমি পরিশেষে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে যে এই যে আমার আমন্ত্রণে আপনারা এসেছেন, দীর্ঘ সময় দিয়ে আপনারা ধৈর্য সহকারে বক্তব্য শুনেছেন, আমি আপনাদের সুস্বাস্থ্য, আপনাদের মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।